বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে। সেই আন্দোলন করতে গিয়ে আমাদের অনেক ছাত্র আত্মহুতি দিয়েছেন, মারা গিয়েছেন, প্রায় তিন হাজারের মতো। এই আন্দোলন আন্দোলনের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট তৈরি করতে গিয়ে গত সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাদের মধ্যে একটা বড় অংশ বিএনপির, যাদেরকে মেরে ফেলা হয়েছে, গুম করা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আহত করা হয়েছে, নানাভাবে অত্যাচারিত হয়েছে। এই বিজয়ের পরে আমাদের দলের প্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশবাসীর কাছে, বাংলাদেশের বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে এবং বিশেষ করে যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদের সবার কাছে উনি রিকোয়েস্ট করেছিলেন যাতে বাংলাদেশে এই বিজয়ের পরে এই বিজয়কে নস্যাৎ করার জন্য কোনো ধরনের হঠকারী কোনো কাজ কর্মকাণ্ড না করা হয়, নেতিবাচক কোনো কর্মকাণ্ড না করা হয়, যার ফলশ্রুতিতে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ আমাদের নেতা যারা তারেক রহমান এই দলের সাথে যারা কাজ করছি দীর্ঘদিন যাবৎ, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ, আমি মালয়েশিয়া বিএনপি সভাপতি আছি বাইশ বছর যাবৎ। এখন আমাদের কিছু কোনো দায়িত্ব উনি দিয়েছেন যে যেখানে যে অবস্থায় আছেন দেশে এবং বিদেশে, আমরা প্রত্যেকেই দুই হাজার তেইশ সালে বাংলাদেশের সংস্কার এবং রাষ্ট্র কাঠামো বিনির্মাণের যে একত্রিশ এবং একত্রিশ দফা কি এবং কেন দিয়েছেন সেগুলো বলা, এর জন্য বিভিন্ন জায়গায় আমার যে দায়িত্ব সেই দায়িত্ব জায়গা থেকে আমি যাদেরকে চিনি, যাদেরকে জানি, বিশেষ করে আমার দল, দলের নেতাকর্মী এবং আমার যারা ভালোবাসে তাদেরকে আমি জানাবো। সুতরাং এই কাজটি করার আগে আমি মনে করেছি যে আমি যাদের স্নেহে, যাদের দ্বারা লেখাপড়া শিখে শিক্ষিত হয়ে যে যারা মানুষ গড়ে, সেই মানুষ গড়ার কারিগর আমাদের সর্বজন স্মৃতীয় শ্রদ্ধেয় কালিহাতী শিক্ষকদের সাথে আমি আগে দেখা করব এবং তাদেরকে আমি আমার বক্তব্য তুলে ধরব। সেই জন্য আমি শিক্ষকদেরকে আমন্ত্রণ করিয়েছি। এবং একই সাথে বাংলাদেশের মানুষের যে বিবেক, যারা তাদেরকে বলা হয় রাষ্ট্রের দর্পণ, মানুষের মনের দর্পণ, সেটা হচ্ছে গণমাধ্যম কর্মী, মিডিয়া, সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম, টেলিভিশন, পত্রিকা যারা কাজ করেন তারা সবাই দেশকে ভালোবাসেন, সবাই সাদাকে সাদা এবং কালোকে কালো বাঁচতে বাঁচতে শিখুন, বলতে শিখুন। কারণ গত সতেরো বছর আপনাদের চুটি চেপে ধরা হয়েছিল, আপনাদেরকে কথা বলার স্বাধীনতা ছিল না, লেখার স্বাধীনতা ছিল না, কিন্তু এখন এই স্বাধীনতা অর্জন হয়েছে পাঁচই আগস্টের পরে। সুতরাং আমরা চাবো যে আপনারা এর জন্য আপনারা কাজ করুন এবং সেই কাজগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে রাষ্ট্র কাঠামোর যে একত্রিশ দফা দিয়েছে সেই একত্রিশ দফাগুলো আপনারা প্রচার করুন এবং মানুষের মধ্যে জনমত গঠন করুন, যাতে বাংলাদেশের জনগণ কাজকর্মের সাথে সংশ্লিষ্ট না থাকে, সেগুলোতে আপনারা অনুৎসাহিত করেন, ভালো কাজের উপদেশ দিবেন তো ওরা আপনাদের মাধ্যমে কালিহাতীবাসীর কাছে, কালিহাতীর নেতৃবৃন্দের কাছে, আপনারা যারা শিক্ষকরা আছেন আপনারা এমন একটা কিছু করুন যেটা নতুন হবে। আপনারা যারা সাংবাদিকরা আছেন, আমার দলের যারা নেতা কর্মী তারাও একতাবদ্ধ থাকুক, যারা এই সামনে নেতৃত্বে আসবে তারা যেন মানুষের জন্য কাজ করে, সেটা একটা নতুনত্ব হবে। এই সব নতুনত্বের নামে আমি দিয়েছি সূচনা কালিহাতী।